সর, আমি ভিডিও বানাবো তো। আরে সর। এই যে মিশো থেকে আজকে একটা শাড়ি এসছে, তো এটা এখন আমি আনবক্সিং করবো। ওগো দেখো, এই দেখো আমি ভিডিও করছি, ওরকম ডিস্টার্ব করলে হবে না। ঠিক আছে, তোমাকেও দেখাবো, বসো, তোমাকেও দেখাবো, বসো, তোমাকেও দেখাবো, বসো। এটা খাবার জিনিস, বসো বসো। হ্যাঁ এই তো, ভেরি গুড, বসেছো। এবার আমি খুলি এটা, ঠিক আছে? এই যে এখন দেখো আমি কেমন খুল যা সিম সিম, একদম বলবো আর টুক করে খুলে যাবে। হ্যাঁ হ্যাঁ খুলে যাবে তো, এরকম ভাবে খুলে যাবে। তা এটা তুই দেখবি আগে, তুই পরবি শাড়িটা? কি তুই পরবি? তুই পরবি শাড়িটা? শাড়িটা তুই না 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 না, আমি দেখে নিই তারপর তোমাকে দেখাবো, দেখে নিই আগে। তুমি বসো। হ্যাঁ এই তো, দাঁড়া, বসো বসো, হ্যাঁ বসো। ওই শুধু তোকেই দেখা যাচ্ছে ক্যামেরায়, আমাকে আর দেখা যাচ্ছে না কিন্তু। সর, দাঁড়া, খুলে নি আগে, খুলে নি, খুলে নি। এই যে খুলে নিয়েছি, এই যে খুলে নিয়েছি আমি শাড়িটা, এই দেখো। দাঁড়া, শাড়িটা নে, তুই পর, পর নে, পর শাড়ি পর, তুই তুই পর শাড়ি, বাইরে বার করে দেবো কিন্তু। এই তো শাড়িটা, দেখি তো কেমন হয়েছে। আমি পরি, আমি পরি শাড়িটা, আমি পরি, পরি, পরিনি, একটু পরি, দেখি কেমন লাগে, একটু পরি। আমি ভিডিও বানাবো না, হ্যাঁ আমি তো এই যে শাড়িটা খুলবো, দেখবো, তারপর তো তোকে দেখাবো নাকি? এখানে এসে বস, হ্যাঁ বস, হ্যাঁ হ্যাঁ। দেখি তো শাড়িটা কি সুন্দর হয়েছে। ও মা, দেখ কি সুন্দর হয়েছে শাড়ি। দেখতেই দিবি না ধর, আমি ভিডিও করবোই না, আমি বন্ধই করে দিই। ওই যে ক্যামেরাটা আমি বন্ধ করে দিই তো, শর্ত সর, আমি ফোনটা বন্ধ করে দিই, থাক পরে করবো। হ্যাঁ ও হেবি, সর, যা নিচে নাম। এই যে পোগো, ও এক নম্বরের বাজে ছেলে, ও আমাকে ভিডিও আজকে করতে দেবে না, তাই জন্য।